হইলা আছে রে, হইলা আছে, হইলা আছে রে, হইলা আছে, হইলি তো আছে কত বড় বড়।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে। একদম শিশির ভেজা সকালে পোস্কর দল আমার সাথে আমাকে ডেকে বলতেছে ওদিকে মাছ মারতেছে, আসো দেখবা আর তোমার ভিউয়ার্সদের দেখাবা। তো চলে আসলাম, দেখি কোথায় নিয়ে যায় আজকে, আবার কোথায় মাছ মারতেছে। তো যাওয়া যাক। কুমড়ো পাতা নিয়ে যাই শাকের জন্য। মাশাআল্লাহ পরিবেশ, হ্যাঁ
হ্যাঁ।
নাকি সন্না?
হুম।
কই এই পুকুরে মাছ মারবো?
হ্যাঁ।
আসো দেখি। সকাল সকালে যে একদম আইসা পড়লাম। কই এই যে মেশিন, প্রমাণ পাওয়া গেছে। এই যে মেশিন, আর এই যে এদিকে একটু পরিষ্কার করছে, পুরা পুকুর ভরা হচ্ছে কস্তুরি।
কালকে আনবা দিয়েছিল।
কিন্তু এই পুকুর পাড়ে একটা গাছ আছে বিশাল, এই যে বিশাল একটি গাছ, এই যে কড়ই গাছটা।
কোনটা? হ্যাঁ।
তিনজনে মিললে বের পাবি না তোরা, জানোস। আজকে ইয়ামিনের চুলগুলা কেটে ফেলবে, অনেক শখের নাকি, স্মৃতি হিসেবে রেখে দিলাম ভিডিওতে, ঠিক আছে?
আর
পিছনে একটু দেখাও চুলগুলা। ইস রে শখের রে। সন্ন্যাসকে টাক টাক হয়ে যাবি না
না না না।
সত্য? আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু পরে আসি আবার।
এরা বন্ধ করি দে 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 তুই
কস্তুরি সাফ করে নি।
শাক খাইলে খাই, তো দুটা দুগা খাইতে দিন একদিন। হ্যাঁ।
মাছ পাইলেছেন না ওগো তুই?
না, তেলের মজুরি তো উঠবো না, খাটনির মজুরি তো দূরেই দিলাম, তেলের টাকা উঠবো না।
হুম
আজকে কুফা লাগছে, যেই খাটনি দিতেছে এই পর্যন্ত পানি আছে, এই যে হালি পর্যন্ত, এত বড় একটা পুকুর, মাছ তো দেখাই যাইতেছে না, কি একটা অবস্থা।
হুম রাত ভরে রইল।
গাছটা অনেক সুন্দর লাগে।
হুম করে গাছ।
হুম, আর পানি সেচা যাইব না, এর জন্য পলদা চাবায় চাবায় মাছ ধরা হইব। ওইদিকে একটা শোলটাকির বাচ্চা ধরা পড়ছে।
আর এক বছর তো ওই যে ইয়ে গো উবাই গোটায় তোমার হরি পাইছিল, গজারি পাইছিল, তাই না রে?
হুম, গজার পাইছিল একেবারে আমার আমার এই পর্যন্ত, এত বড় বড়
হ, আমি দেখি বুঝি এই বড় বড় একটা গজার।
মাছ আজকে ধরার জুম লাগলো না। আজকে আর নিচে নামুম না, এখানে বসে বসে মাছ ধরা দেখবো। তারপরে
তোরে কাটা দিব নে,
ওই যে একটা পাইছে, হরণ হয়ে গেছে। আবার শরীরটা ক্লান্ত, যেই কুস্তুরি একদম পিঠ খাওয়া ছিল।
পানি টান দে,
কি পাইলো এটা, বিশাল বড় একটা চাপ দিল।
পানি তেল নাই মনে হয়।
আল্লাহ পাককে কিছু রাখছেন না সে। মাশাল্লাহ, একটা বড় মাছ।
মাছ ধরার কাজ তাই না রে?
হুম, হ পারে, মাছ ধরতে পারে। শোলটাকির বাচ্চা। ওই যে এক বগা নামছে, আবু বক্কর।
পানি টুকাই মুকাই বললে
ও সবার মনটাই খারাপ, পানিটা ভালো মতো সেচ দিতে পারলো না আজকে।
হইলা আছে রে, হইলা আছে, হইলা আছে, হইলা আছে রে, হইলা আছে।
কইলা যাম কইলাম না যে কত বড় আছে ওই সেটা দেখা বড়ই তো
এই যে একটু আমেজ লাগতেছে মাছ ধরায়।
আমরা হইলা আছে কটা
পাকা শৈল না পাইলে ওগো কিচ্ছু হইব না, তুমি বুঝো না কে, ওগো তেল খরচ হইব না। উপর থেকে আজকে দেখতেছি, কারণ পুকুরের পাড়টা অনেক বড়।
আমাকে তিন হাজার টাকা হাজিরে দাও, নামাই পারতো না তো আমরা না হাসতাম।
আমি তো ওটাই কই যে ওরা যে মজুরি মানে খাটনির ওটার কোনো উঠবো না।
খাইলে সাতশো আটশো টাকা তেল গেছে।
হ্যাঁ, আর ওরা এলেম সব জায়গায় এলেম ওকে একটা ভালো অ্যামাউন্ট দিয়া তারপর ওগো মাছ মারায়। আরেকটা দেখছে মনে হয়, পানিটা ভালো মতো সেচ হইলে আর একটু মজা লাগতো মাছ ধরা দেখতে। হুম, যে বক্কর লাস্টের কি দেখা যাইব। দে শালার দে, আর একবার এটা হালাইছস না, ওই জায়গায় যাই খিচ খাই রয়েছে।
যাও উঠুন দাও, উঠুন দাও। ওইটা দেখে কালা গোয়াটা কালা হাড়ি, বড় হাড়ি, ওই দাও গোসলখানা, গোসলখানা দেখবি বাথরুমেরটা না, কিন্তু ওই গোসলখানাটা ওই
দে দে বেরে দে।
না কিছু না, পানি ময়লা নাই কি এত কুড়ির উপরে যা থাকবো ময়লা, খালি পানি যাবো গাছ।
কই যাও
কই আরে পানি ছাড়বেন না, হনে ছাড়েন না, একটু পরে ছাড়েন। আর দিয়ে দু একটা উঠেন এখানে আর কটা মাছ দিয়ে পাইনি।
বক্কর?
উষা করে রাখিস না, পানি থেকে উষা কর। এখান ধর, এখানে
তা ভালোই হয়েছে।
হুম, একরা মাছ ভালোই পাইলো, এত বড় পুকুরটা হইলে
হলি তা আছে কত বড় বড়।
এই যে পানি আছে।
মাশাল্লাহ। মাছটা বড়।
জিওল পাইবো কেমনি যে পানি।
আবার পার একটা কিছু ডাক্তার রে।
যাবে আছিস।
ওটা ওটা ওই হলো ছোট ছোট, বড় হইলে।
হ্যাঁ, তাও মোটামুটি একটা ভাবে তো কি।
হ্যাঁ, এই একটু বড় হইলে।
তা বড় আছে।
কোথায় বড়? এই একটা বড়।
তুমি অগো মাছ দেখো না, ওরা মারে, অগো হইলে মাছ বড়, অগো ছোট মাছ পছন্দ হয় না, ধরে না, তুমি জানো অগো খবর? ওর হইলে বিয়ে পি যাইলে আমাকে মহল্লার
এটা বেশি না না বা?
দেখি
হ্যাঁ
হবে আগরা জানে বাইসা নই।
এই যে বাইরে দিছি।
দে, ওটা দে দে।
একটা পুটি রে বিশাল বড় ইলিশের বাচ্চা।
আমার করে টাকি দিয়ে যায়
ওই যে
হুম,
সব জায়গায় খালি তুমি টাকি কিনবার যাও শেষ।
বুঝছাও?
নিমনি দিমনি।
হ্যাঁ কথা আর কে দিছে না দিছে রে।
মাছ মার মাছ মার বাড়াইছি।
ওই পাখি মারতাছস কে? দুনটারে কিন্তু জেলে ঢুকাম। ওই বাটপাড়ের দল দুইটে, চোরের পোলা দুনোরা।
ও আমরা মাছ মার বাড়াইছি।
না নাম তুই নাম।
আবার মাছ ধরতে নামছে সবাই, মাছ খুবই কম পাওয়া গেছে। এদিকে মেশিনটা রেখে দিছে।
মাখা কত বড় মিডিয়াম সাইজ এটা। হুম হুম
শেষ সময় তোমরা এলে নামবা নি।
নামাই দিবা হোক, নামাই দাম।
হাই কও কি, এ জায়গায় নামলে ই পাইবে না তোমরা, ঠাই পাইবে না। আর টুকটাক কিছু পাইবো। ওই সাইডে কি একটা লাভ দিল,
শুনবো হয় ফিলটা ফিল
আর একটা ওরকম বড় পাওয়া যাইতো হচ করে বাড়ি
এতক্ষণ ই করবো না, সাফ করবো না।
যাই যা পাইছে আলহামদুলিল্লাহ, কিন্তু অগো মজুরি উঠে নাই। চলো বাসায় যাই গে মামু।
হেই।